এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট, কজ ওইটা অনেক বড় হচ্ছিল, মানে ডিউরেশনটা অনেক বড় হচ্ছিল ফার্স্ট ব্লগের, এই জন্য। আর যেহেতু অন্য টপিক, এই জন্য এটাতে করাই আমি বেস্ট মনে করেছি। আর এইবার কথা বলবো BREAK IN PERIOD নিয়ে। ব্রেকিং পিরিয়ডটা কি আসলে, এটা মানুষের যে একটা কোয়েশ্চেন থাকে, সেটা হচ্ছে জাস্ট লাইক আপনি ছোটোবেলায় কেমন ছিলেন, হাঁটতে পারতেন না, বাবা মা হাঁটা শিখিয়েছে, আস্তে আস্তে হাঁটা শিখেছেন, দেন এক পা দুই পা করতে করতে আজকে আপনি আমি অ্যান্ড এত বড় এখন আমরা বাইক চালাচ্ছি। মানে যেমন আমাদের একটা লাইফ ডিউরেশন আছে, সেরকমই বাইকেরও একটা ডিউরেশন আছে। সেটা হচ্ছে মানে আপনার এটা একটা হচ্ছে নতুন ইঞ্জিন, নতুন ইঞ্জিনকে জাস্ট লাইক আপনি যদি পাঁচ বছরের একটা ছেলেকে যদি মাথায় দশ কেজি ওজনের একটা বস্তা চাপিয়ে দেন, বলেন যে এখান থেকে ওইখানে যা, তাও দৌড়ায় দৌড়ায়, তাহলে কি সেটা সম্ভব? সে পারলেও তুলতেও পারবে না, তুললেও এক পা এগোলেই সে কাত হয়ে পড়ে যাবে। তো কিছুটা ওই রকমই, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে একটা নতুন ইঞ্জিন, এটার ভিতরে স্পেয়ার পার্টস অ্যান্ড সব কিছুই নিউ। এটার একটা মানে স্টেবলের স্টেবিলিটির একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে সব কিছুই অ্যাডজাস্ট হতে হবে বাইকের সাথে, কারণ কোনো নতুন জিনিসই আপনি মানে রাফভাবে ইউজ করতে পারেন না, সেটা হোক কিংবা motorcycle, car or anything else. R breaking পিরিয়ডের মূল আমরা একটা জিনিস মেনে থাকি, সেটা হচ্ছে দুই হাজার কিলো পর্যন্ত বা আঠারোশো উনিশশো কিলো পর্যন্ত। সেটা হচ্ছে ফার্স্টের এক হাজার আপনার স্টক বাইকে যে মোবিলটা দেওয়া থাকে ওইটা রেকমেন্ড করে আড়াইশো তিনশো কিলোতেই মোবিলটা ড্রেন দেওয়ার জন্য। মোবিলটা ড্রেন দিয়ে দেন পাঁচশো পর্যন্ত চালাবেন। পাঁচশো কিলো চালানোর পর দেন আটশোতে একটা দিলেন বা এক হাজার কিলোতে একটা দিলেন, দেন একটা পনেরোশো কিলোতে মোবিল ড্রেন দিলেন, তাতেও সমস্যা নেই। কিন্তু আপনি যদি এই তিনশো কিলোতে একটা মোবিল ড্রেন দিলেন বা পাঁচশোতেই দিলেন, তিনশোটা পাঁচশোতে দিলেন, পাঁচশোতে দেওয়ার পর আবার পাঁচশো চালালেন, সেটাতে অনেকে বলে ভাই বাইকের ক্ষতি হয় না, এগুলো শুধু অযথা কথা। আমি বলবো না ভাই, because আপনি নতুন মোবিল দেওয়ার পরে মোবিলটা তিনশো কিলো চালানোর পরে মোবিলটা ড্রেন দিয়ে দেখবেন যে ওর গ্রেড কেমন থাকে বা কোয়ালিটি, তখন দেখলেই বুঝতে পারবেন যে মোবিলটার গ্রেড কমছে কতটুকু। কারণ আমি যতটুকু মনে করি যে ইঞ্জিনের ভিতরে সব প্রিমিয়াম দেন স্পেয়ার পার্টসগুলো মোবিলটা ও চায় যাতে ও ইঞ্জিনটা ভবিষ্যতে ইন ফিউচার ও ফ্রি থাকে, দেন স্মুথ থাকে, আরও বেটার থাকে।
আর সব কিছুর মূল কথা একটাই, আপনি যদি এখন এটাকে ভালোভাবে চালান বা ভালোভাবে মেনটেন করেন, এটা ভবিষ্যতে আপনাকে মেনটেন করবে। ফিউল কস্ট, এভারেজ অল, আপনার বাইকের পার্টস, কমফোর্ট, সব কিছুই। ব্রেকিং পিরিয়ডের এই জিনিসটা অনেকে জানেন না। আর যারা নতুন বাইক কিনেন বা বাইকের সম্পর্কে ধারণা রাখেন না, ফার্স্ট বাইক হয়, তারা এই ভুলগুলো করে থাকে বা তাদেরকে ভালো পরামর্শদাতাও কেউ থাকে না। অনেকে বলে ভাই মোবিলটা দিয়ে দিবেন, সমস্যা নেই, রাফ চালাবেন। হ্যাঁ, রাফ চালাবেন, সমস্যা নাই, বাট ফিউচারে মানে অনেক খারাপ পরিবেশ হয়ে যাবে। আর ব্রেকিং পিরিয়ডের আরেকটা মেইন ব্যাপার হচ্ছে যে আপনার মানে এর স্ট্যাবিলিটি, বাইকের যে স্ট্যাবিলিটি, বাইকটার সব স্পেয়ার পার্টসগুলো কিন্তু নতুন থাকে, সেগুলো মানে স্মুথভাবে সব কিছু মানে ইউজ হয় না বা প্রপারভাবে কাজও করতে চায় না, একটু রাফ থাকে। দেন ব্রেকগুলো, ঘাড়ের বল রেসার, হ্যান্ডেল বার, এগুলো সব কিছুই, পিছনের মনোশক সাসপেনশন প্রথম প্রথম অনেক টাইট থাকে, ওইটাও হালকা রাইড করার পর মানে স্কুইজ হতে হতে একটু স্মুথ হয়ে যায়। সামনের টেলিস্কোপিক সাসপেনশন, এভারেজ অল, আপনার ব্রেক প্যাডগুলো, মানে সব কিছুই। তবে আরেকটা জিনিস ফলো করতেছি যে মিরর ভিজিবিলিটিটা অনেক স্মুথ, এটা খুব ভালো লেগেছে আমার। আর এর exhaust note obviously just wow. আর ব্রেকিং পিরিয়ডের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে around five thousand or six thousand আরপিএমের ভিতরে আপনারা বাইকটা রাখার চেষ্টা করবেন। যেমন এই বাইকটা আমি এখন খুব স্মুথভাবে চালাচ্ছি, এখন আপনি সিক্স থাউজেন্ড পর্যন্ত তুলতে পারেন, আপনি অ্যারাউন্ড সত্তর বা পঁচাত্তর স্পিড পর্যন্ত তুলতে পারেন, সাড়ে ছয় হাজারের মতন এরকম প্রবলেম হবে না। বাট সেটা স্মুথভাবে আপনি আরামে পাঁচ গিয়ার দিয়ে ধরে রেখেছেন থ্রোটল অ্যাডজাস্টভাবে স্মুথভাবে, তাহলে ওইটা কোনো মেজর প্রবলেম করে না বা হয়ও না, সেটা আপনার রাইডের উপরে পুরোপুরি ডিপেন্ড করে। আর নিউ বাইক ফ্রেন্ডরা চাবে, রিলেটিভরা চাবে, এরকম হয়ে থাকে। আর এইসব টাইমে ম্যাক্সিমাম ইনসিডেন্টগুলো হয়, তাদেরকে দিলেও অন্তত বলে দিবেন যে এইভাবে চালাতে না। এবারে অনেক কাহিনী থাকে। যাই হোক, ব্রেকিং পিরিয়ডের ব্যাপারে আর একটু অন্য একদিন ডিসকাস করবো, বাট মেইন ব্যাপার আজকের মতন এইটুকুই।